নরেন্দ্রপুরের বলরামপুর বিদ্যা মন্দিরে ধুন্ধুমার কাণ্ড, বহিরাগতরা তাণ্ডব চালালেন। স্কুলে ঢুকে শিক্ষক আর শিক্ষিকাদের বেধড়ক মারধর, ভাঙচুর। তথাগত চক্রবর্তী আমাদের সঙ্গে আছেন। তথাগত, স্কুল কি বলছে, এরা কারা আর কেন এই ঘটনা?
দেখো, যেটা এই ধরনের ঘটনার কথা যদিও স্কুল কর্তৃপক্ষ অর্থাৎ স্কুলের প্রধান শিক্ষক তিনি অস্বীকার করেছেন, যদিও সহকারী যারা শিক্ষক রয়েছেন এই স্কুলে তাদের যেটা অভিযোগ, এই ঘটনায় প্রধান শিক্ষক সহ এলাকার গ্রামবাসীদের একটা প্রত্যক্ষ মদত রয়েছে এবং তাদের মদতেই বহিরাগতরা এসে নির্বিচারে তাদের উপর হামলা চালানো হয় এবং তাদেরকে ঘরে বন্দি করে রাখা হয়েছে বলেও পার্শ্ব শিক্ষক যারা তারা জানিয়েছেন। এবং এই বিষয়টি বেশ কিছুদিন ধরেই একটি ছাত্রীর যৌন নির্যাতনের ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনা ঘটছিল এবং বিষয়টি নিয়ে ইতিমধ্যেই Narendrapur থানাকে একাধিকবার জানানো হয়েছিল এবং আজ সকালে যখন তারা স্কুলে যান তার আগেও বিষয়টি Narendrapur থানায় জানানো হয় এবং তারপরেও এই হামলার ঘটনা ঘটে এমনটাই অভিযোগ স্কুল শিক্ষকদের। কিছুক্ষণ আগে Narendrapur থানার পুলিশ গিয়ে ঘটনাস্থলে যায় এবং তাদেরকে সকল যারা আটকে ছিলেন তাদেরকে বের করে নিয়ে যাওয়া হয়। আপাতত তারা প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে গেছেন এমনটাই কিন্তু যারা আক্রান্ত সেই সমস্ত শিক্ষকদের সূত্রে জানা গিয়েছে এবং তারপর তারা ফের এই ঘটনায় Narendrapur থানায় অভিযোগ দায়ের করবেন। তাদের উপরে যে হামলা হয়েছে, বেশ কিছু বহিরাগত তাদের উপর হামলা চালিয়েছে এমনটাই অভিযোগ ছাত্রী।
তথাগত, যাদেরকে মারধর করা হয়েছে যে শিক্ষক শিক্ষিকাদের, তাদের পার্টিকুলারলি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ আছে?
তারা মূলত প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ এনেছেন এবং তাদের যেটা বক্তব্য যে প্রধান শিক্ষক এবং বেশ কিছু প্রভাবশালী যারা ব্যক্তি, যারা শাসক দল ঘনিষ্ঠ, তাদের মদতেই এই ঘটনা ঘটেছে এবং বিষয়টি তারা ইতিমধ্যেই থানাতেও জানিয়েছিলেন এমনটাই তাদের বক্তব্য। এবং আজ তাদের উপর যে হামলার ঘটনা ঘটেছে তাতে প্রধান শিক্ষক সহ বেশ কিছু শাসক দলের এই বনহুগলি যে দুই গ্রাম পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের বেশ কিছু শাসক দলের নেতারও তাদের বিরুদ্ধেও তারা অভিযোগ এনেছেন। তাদের প্রত্যক্ষ মদতে এই ঘটনা বেশ কিছু বহিরাগত স্কুলে ঢুকে তাদের উপর হামলা চালায় এমনটাই আক্রান্ত স্কুল শিক্ষক এবং শিক্ষিকাদের বক্তব্য। এবং এই মর্মে তারা Narendrapur থানায় অভিযোগও দায়ের করেছেন এবং সেই অভিযোগ পেয়ে Narendrapur থানার পুলিশ ঘটনাস্থলে যায় এবং আক্রান্ত শিক্ষক যারা তাদেরকে বের করে নিয়ে যাওয়া হয়েছে এবং আপাতত তারা প্রাথমিক চিকিৎসার জন্য তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং এই ঘটনায় ফের তারা থানায় অভিযোগ জানাবেন এবং এই ঘটনায় প্রধান শিক্ষক সহ এলাকার বেশ কিছু বাসিন্দাদের বিরুদ্ধে তারা অভিযোগের আঙুল তুলেছেন।
হুম হুম
ছাত্রী।
ধন্যবাদ। নরেন্দ্রপুরের বলরামপুর বিদ্যা মন্দিরে আপনারা দেখতে পাচ্ছেন এই ছবি, যেখানে বহিরাগতরা এসে তাণ্ডব চালিয়েছে। শিক্ষক শিক্ষিকাদের বেধড়ক মারধর আর ভাঙচুর করা হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে শিক্ষিকাদের মোবাইল। এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে উঠেছে। আর এই ঘটনাকে ঘিরেই ব্যাপক উত্তেজনা। বেশ কিছুক্ষণ আটকে পড়েন শিক্ষক শিক্ষিকারা। প্রধান শিক্ষকের মদতেই হামলা হয়েছে এমন অভিযোগ স্কুলের শিক্ষক শিক্ষিকাদের।
আমাদের বিদ্যালয়ে আপনি যেটা বললেন গ্যাদারিং হয়েছে, গ্যাদারিং আমার দরজা বন্ধ ছিল, দরজাটা পিয়ন কেন খুলে দিল? আমি পিয়নের কাছে অবশ্যই জানতে চাইবো তুমি কেন দরজা খুলে দিলে। তো যে জনরোষ হয়েছে, সে জনরোষটা যৌন নির্যাতনকালে সাধারণত একটা স্বাভাবিক প্রক্রিয়া থাকে মানুষের একটা প্রতিক্রিয়া দেওয়ার। যেহেতু মাস্টারমশাইরা আমার কাছে এসে কোনো রকম কোনো অভিযোগ দায়ের করেনি, তার জন্যে প্রকৃত তথ্য কী সেটা আমার পক্ষে এই মুহূর্তে আপনাদের ক্যামেরার সামনে বলা সম্ভব নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।